হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আর আমি তো ভালো আছি। শীতকাল যেহেতু চলে আসছে, হিউজ পরিমাণ ব্যাডমিন্টন খেলা আছে। সো আমি আপনাদের কিন্তু এই কালারফুল চারটা কালারের ব্যাট নিয়ে আসছি। আর এই চারটা কালার আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে পপুলার যে ব্যাট সেটা হলো চিচিঙ্গি। এই চিচিঙ্গি ব্যাট কিন্তু আপনাদের সকলের পরিচিত এবং ভালো মানের র্যাকেট, কম দামে, এর থেকে ভালো আর হয় না আমার জানা মতে। এটা হলো বাংলাদেশের সবচেয়ে পপুলার র্যাকেট, বিভিন্ন কালারের, বড় ছোট সবাই এটা পছন্দ করে। এটা সম্পর্কে জানাবো, এটা নকল আজকে দেখাবো আপনাদেরকে, এটার রেট জানাবো এবং রেট কিভাবে কমে পাওয়া যায় বেশিতে পাওয়া যায় এটাও জানাবো। এবং তার সাথে সাথে আমি যেটা জানাবো, আমার কাছে দুইটা ইওনেক্সের ফুল আছে, এই দুইটা ফুলের কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট এটা আমি আপনাদেরকে জানাবো। এখান থেকে কিন্তু পুরো একটার দাম যদি হয় পাঁচ টাকা, একটার দাম কিন্তু দুই টাকা। সো আমি এটাও জানাবো। তো তার আগে আমি আচ্ছা কপিটাও জানাবো সেটা পরে। এখন একটা ব্যাট নিয়ে আমি হাতে নিয়ে কথা বলি। এই ব্যাটটা অনেকে বলেন যে ভাই আমি বারোশো টাকায় পাইছি, আমাদের এটা অরিজিনালের রেট হলো ফিক্সড দাম ষোলোশো টাকা। কেন ষোলোশো হলো আর আপনি বারোশো টাকায় কিভাবে পান? আচ্ছা, আমি ধরলাম আপনার আপনি দোকানে যেটা অরিজিনালে বারোশো টাকা পান সেটাই আমি ধরলাম। আমরা একটা স্ট্রিং করে দিচ্ছি, আমরা কিন্তু এটা কিন্তু জাপানি একটা স্ট্রিং দিয়ে স্ট্রিং করে দিচ্ছি, যে স্ট্রিংয়ের এই ইসের রগের দাম আপনার চারশো টাকা করে। তাহলে আপনার কথা মতো বারোশো আর চারশো কত হলো? বারোশো আর চারশো ষোলোশো হলো। আচ্ছা, ষোলোশোর পরে আপনি যেটা কিনতেছেন সেটা কিন্তু একটা পলিথিনের ভিতরে থাকছে, শুধু ফ্রেম, আর আমরা কিন্তু তার সাথে এরকম সুন্দর একটা কাভার ফ্রি দিচ্ছি। আর একটা কথা বলে দিই, সেটা হলো যে মালটা চিচিঙ্গির অরিজিনাল মালের সাথে কিন্তু কাভার থাকবে, ফ্রি থাকতেই হবে, এইটাই হলো অরিজিনাল। সে যে কাভারই হোক না কেন, এই কাভার হোক এবং এই কাভার হোক। বর্তমানে কিন্তু এই কাভারগুলো আবার বাংলাদেশেও তৈরি হচ্ছে, এটা নিয়ে খুব সাবধানে থাকবেন। আচ্ছা, এর কিন্তু দুইটা কাভার হয় আর চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন আমরা কিন্তু চারশো টাকার স্ট্রিং দিচ্ছি এবং স্ট্রিং করে দিচ্ছি একদম ফ্রিতে, এবং ব্যাগ যেহেতু একটা দিচ্ছি ষোলোশো টাকা। আর আপনারা যদি স্ট্রিং বাদে আমার কাছ থেকে কিনতে চান তাহলে আপনাদের রেট থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা। তবে আমি স্ট্রিং বাদে কাউরে দিই না, কারণ অনেক সময় অনেক ধরনের এলোমেলো স্ট্রিং করে দেয়, ব্যাটের ক্ষতি হয়, দুর্নাম হয় আমার, সুতরাং আমি ওইদিকে যাব না। আচ্ছা, এবার আমি কিছু কপি মাল দেখাই। কপি মালের মধ্যে আমার কাছে তিনটা কালার হবে, এই তিনটা কালার হবে, দেখেন এই তিনটা কিন্তু কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই এটাও কিন্তু চিচিঙ্গির কপি, বিভিন্ন নামে আসে আমাদের কাছে। কোনো সময় ওয়াই থ্রি, ইউএনএক্স বা হেড বা হেডু এই ধরনের নামে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আসে। এটাও চিচিঙ্গির কপি। এই মাল যদি আপনারা নেন, আমি একদম ফুল কমপ্লিট করে আপনাদের কাছে কিন্তু অনলি এক হাজার টাকায় নেব, অনলি এক হাজার টাকা। আজকে সুপার অফার দিয়ে দিলাম। এটা কিন্তু এগারোশো টাকা রেট ছিল, আজকের জন্য এক হাজার, এক হাজার। এই কপি ব্যাট, চিচিঙ্গির কপি ব্যাট, বিভিন্ন নামে ওয়াই থ্রি আছে, লিলিং আছে, ইউএনএক্স আছে, এটা এক হাজার। আচ্ছা, এবার আমি আর কোনোটাই যাব না, এবার দুটো ফেদার দেখাই। প্রথমে দেখাই দুটো ফেদারের বক্স। দেখেন তো কেউ বুঝতে পারেন? এই কাছে নিয়ে আসো একটু, বোঝা যায় যে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট? আমি একটু আস্তে আস্তে স্লোলি ঘুরাই, আমি আশা করি কেউ বুঝবেন না কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এটা সহজে আমি যদি বা আমরা যদি কাউরে বলে দিই আপনারা বুঝবেন, আপনারা তাছাড়া এমনিতে বুঝবেন না। আমি এতদিন আমার কাছে কোনো কপি মাল ছিল না, আমি জাস্ট কিছু লোককে দেখানোর জন্য এই কপি নিয়ে আসছি। কারণ কি দোকানে সাধারণত করে কি, ছয়টা ফেদারের মধ্যে যদি একটা কপি ঢুকাই দেয়, দিয়ে যদি আপনার কাছ থেকে পঞ্চাশ টাকা কম রাখে, তাহলে গেইনার, আর কিছুই লাগে না। আচ্ছা, এর মধ্যে একটা ফেদার অরিজিনাল, একটা ফেদার ডুপ্লিকেট। দেখেন তো কোনো চেঞ্জ বোঝা যায় কিনা। Yonex যেখানে লেখা আছে সব কিছু ঠিক আছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, কোনোটাই কোনো সাইজে কমতি নেই, কোনো কিছুতে কমতি নেই। কিভাবে আপনি বুঝবেন যে এটা অরিজিনাল একটা কপি? আচ্ছা, আমিও বুঝাইতে চাই না, আমিও বুঝাইতে চাই না। দুটো ফেদার যদি একসাথে করে নেওয়া হয় আমরা তাহলে বুঝতে পারি যে এইটা কপি, কিন্তু আমার হাতে এইটা কপি, আমি বলেই দিলাম, আর এটা অরিজিনাল। আমার সামনে যদি নিয়ে এসে এই ফেদারটা দেওয়া হয় আমি কিচ্ছু বুঝবো না, নিশ্চিন্তে খেলা করব। হয় কি এক দুই গেম খেলার পর অনেক ফেদার দেখবেন যে ফেটে যায়, নষ্ট হয়ে যায়, তখন দোকানদার বলে এটা আসলে একটা প্যাকেটে থাকে এমন দুই একটা কপালে পড়ে যায়। কিন্তু আসলে অরিজিনাল ফেদার কখনোই এক দুই গেমে নষ্ট হয়ে যায় না বা ওই রকম ফেটে যায় না, কার্টুনে একটা থাকে না। তো আমি যদি এই দুই নাম্বার থেকে এক নাম্বারে একটা ফেদার ঢুকিয়ে দিই, কত টাকা কম হয় জানেন? আপনারা ধারণাও নেই। এর অর্ধেক দাম, এর অর্ধেকেরও কম দাম, ধারণার বাইরে এটা। যাই হোক, তো আমি একটু হালকা করে বুঝাই দিই, দেখে আপনারা কেউ কখনোই কিছু বুঝবেন না। এর মধ্যে যে কোড আছে সেই কোডগুলো দেখে একটু বুঝতে পারবেন। অরিজিনাল যেটা জাপানি, সেটাতে আপনার এই ভিতরে একটু লেখা কম থাকবে, দুটোতেই কিন্তু লেখা। কপিটায় আরো সুন্দর করে Yonex মেড ইন জাপান লেখা আছে কপিটায়, অরিজিনাল কপিতে বেশি সুন্দর করে লেখা আছে। আর সরি, আর যেটা অরিজিনাল সেটার মধ্যে অত সুন্দর করে লেখা নেই, তো ফিনিশিংটা একটু ভালো আছে, কাছাকাছি ফিনিশিং। শুধু চেনার উপায় হলো এইটা, এইটা হালকা একটু সফট আর হালকা একটু হার্ড, এই হলো পার্থক্য। যেটা বেশি সফট সেটা আপনার অরিজিনাল, আর যেটা একটু হার্ড সেটা হলো কপি। এইটা একটু মাথায় রাখবেন। যাই হোক, আমি আর বেশি কিছুতে যাব না, আসলে কোনটা অরিজিনাল কোনটা হার্ড সেটা আমি উল্টাই ফেলছি, বেছে দেখতে হবে। আর এই যে ব্যাটগুলো আপনারা নিতে চাইলে চারটা কালার আছে, চারটা কালার কিন্তু ষোলোশো করে পড়বে। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করতে পারেন। আমি একদম অল কমপ্লিট স্ট্রিং, স্ট্রিং এবং একটা কিন্তু ব্যাগ একদম ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেবো। শুধুমাত্র দেড়শো টাকা কুরিয়ার চার্জ পেমেন্ট করে কিন্তু আপনার ব্যাটটা আপনি নিয়ে নিতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।